বন্ধুরা, গোপালনগর স্টেশনে এসেছি। এখন যাব মায়াপুরে রথযাত্রা দেখতে, মায়াপুরে রথ দেখতে যাব। আর আমি এখন গোপালনগর স্টেশনে এসে পৌঁছেছি। নতুন ব্লগ, আজকের মায়াপুরের ব্লগ দেখাবো আপনাদের। রথে যাবো আমি। চলুন টিকিট কাউন্টারে যে টিকিট করি। বন্ধুরা, ট্রেন ঢুকছে, রানাঘাট লোকাল ঢুকছে এখন। বনগাঁ দিক থেকে রানাঘাট লোকাল আসছে। ডাইরেক্ট লালগোলা ধরলে আমি কৃষ্ণনগর যেতে পারতাম। এখন আমি রানাঘাট যখন পেয়ে গেছি, রানাঘাটে উঠে রানাঘাট থেকে ট্রেন বদলি করে তারপরে যাবো হচ্ছে কৃষ্ণনগরে। চলো ট্রেনে ওঠা যাক। বন্ধুরা, ট্রেনে উঠে পড়েছি। এই যে এখন ট্রেনে উঠেছি, এখন যাবো রানাঘাট। রানাঘাট থেকে ট্রেন বদলি করে আবার কৃষ্ণনগর লোকাল ধরবো। এখন টাইম সকাল 8:03। ট্রেন লাগলো 3 নম্বর প্ল্যাটফর্মে রানাঘাটে। এখন আসবে আমাদের কৃষ্ণনগর লোকাল। দেখি কৃষ্ণনগর লোকালটা ধরতে পারি কি না, হাতে টাইমও শর্ট। 3 নম্বর থেকে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। তা আমাকে এখন ওভারব্রিজ পার করে যেতে হবে। ওভারব্রিজ পার করে যেতে যেতে হয়তো সময়টা পাবো না। শিয়ালদা যাওয়ার ট্রেন।
For the kind attention of the passengers, train number 318.
Hello বন্ধুরা, রানাঘাটে এখন হয়েছে রানিং সিঁড়ি, ইলেকট্রিক সিঁড়ি তৈরি হয়েছে। এই ইলেকট্রিক সিঁড়ি বয়ে উঠে এখন আমি যাব ওপারে 1 নম্বর প্ল্যাটফর্মে। আর অল্প একটুকের জন্য কৃষ্ণনগর লোকাল ধরতে পারলাম না, ছেড়ে দিল। আর আমি রিস্ক নিয়ে উঠলাম না, আমার লাগেজ নিয়ে উঠতে পারলাম না। আর আপনারা কেউ রানিং ট্রেনে রিস্ক নেবেন না। চলে আসছে এখন কৃষ্ণনগর লোকালে ট্রেন ধরবো, ধরে যাবো এখন কৃষ্ণনগর সিটিতে লাভবো, সিটিতে নেবে, তারপর ওখান থেকে মায়াপুরের দিকে যাবো।
For the kind attention of the passengers, train number 317 Ranaghat will leave.
বন্ধুরা, রানাঘাট স্টেশন এখন ছাড়িয়ে যাচ্ছি, দেখা হবে পরে নেক্সট স্টেশনে। বন্ধুরা, এখন আমি কৃষ্ণনগর সিটিতে ঢুকছি, কৃষ্ণনগর সিটি স্টেশনে ঢুকছি। আমাদের ট্রেন লাগলো 1 নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, কৃষ্ণনগর সিটি চলে এসেছি, এখন ট্রেন থেকে নামবো। আর আজকে প্রচন্ড ভিড়, রথের জন্য সব মায়াপুর যাবে, মায়াপুর যাওয়া সব দর্শনার্থী, রথ দেখা রথ দর্শনার্থী সব।
হ্যালো, এই তো কৃষ্ণনগর এসে লেবেছি কেবল। বন্ধুরা, এখন এসেছি আমার শালির বাড়িতে। স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি আমার শালির বাড়িতে। শালির বাড়িতে এসে এখানে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে যাবো মায়াপুরের দিকে। এই যে বসে আছে আমার ছোট্ট শ্বশুর মশাই। তোমার নাম কি বাবু? হ্যাঁ, নাম কি? দাস। হ্যাঁ, এই যে আমার ছোট শ্বশুর মশাই, দেখো ভিডিও দেখছে। তবে আমার ভাইরা খবর পেয়ে আমাকে আনতে গেছে স্টেশনে, আমি তো রাস্তা দিয়ে ঘুরে চলে এসেছি। ও তো আমাকে খোঁজাখুঁজি করছে, পাইনি আমাকে।
মামি কোথায় গেল মামা?
আমার শালি বলা ভুল, ছোট বোন, ছোট বোনের মতন। ও আমাকে যে ঠান্ডা দিল 7 আপ, আমি 7 আপ খাচ্ছি বন্ধুরা। পূর্ণি আসুক, পূর্ণির সাথে পরিচয় করাবো সবাই। আর আমার ভাইরা যে উৎপল, ও আমাকে খুঁজতে গেছে স্টেশনে, আমি রাস্তা দিয়ে চলে এসেছি বাড়ির ভিতরে খুঁজতে খুঁজতে, আর উৎপল গেছে আমাকে স্টেশনে আনতে। আমাকে খুঁজতে গেছে আর আমি বাড়ি এসে হাজির।
হুম। আমি, হ্যাঁ ভালো আছি।
ভালো আছো তো?
আমি ওই যে খুঁজে বসো।
আমি তো তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছি না, কারণ তোমার নাম জিজ্ঞেস করলাম, একজন কাকুর কাছে ফোন করলো, তার ছেলের নাম উৎপল, বুঝলে?
হ্যাঁ, আমাদের আত্মীয় হয়।
তা ওই কাকুই এই ঠিকানা দিয়ে দিল। আমি এই প্ল্যাটফর্মে এসে এক কাকার কাছে জিজ্ঞেস করছি, কাকু আবার ওই পাশে শীতলা মন্দির আছে, ওই মন্দির কাছে নিয়ে গেছে
হ্যাঁ, আমি এদিক দিয়ে, এদিক দিয়ে সুবিধা তো, ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে।
আমাকে ওই দিক দিয়ে ঘুরে গেছে, মানে এই এসে প্ল্যাটফর্মের মাথায় চলে এসেছি।
এই তো এখানে বাসে ধরে।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, এখন আমি বেরিয়ে এসেছি উৎপলের বাড়ি থেকে, আমার ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে আসলাম। এখন আমি দেরি করলাম না, কারণ আমি এখন যাবো মায়াপুরে। বলে আসলাম রাত্রে থাকবো এসে, তা বললো ঠিক আছে দাদা, দাদা রাত্রে আসবেন। তো পূর্ণিমা রান্না করার জন্য ব্যস্ত হচ্ছিলাম যে ব্যস্ত হতে হবে না, এখন আমার কিছু খাওয়া দাওয়া করবো না। তবু একটু ঠান্ডা খেতে দিয়েছিল আর লুচি পুরি খেতে দিয়েছিল, লুচি আর ঘুগনি খেতে দিয়েছিল। তা দুবার ব্রিজ থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন ডান দিকে যে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে অটো স্টেশন যাবো। স্টেশনের বাইরে চলে এসেছি। 30 টাকা করে তো দাদা
ছিল আজকে রথে কাজ করছে খালি।
30 টাকা করে হয়তো চলেন, সব ভাড়া বেশি বলছে, 40 টাকা। বন্ধুরা কি করবো, 40 টাকাতেই যেতে হচ্ছে। ভাড়া অন্য অন্য দিনের থেকে আজকে রথের দিন বলে ভাড়াটা বেশি বলছে। স্বরূপগঞ্জ ফেরিঘাট, এই ঘাটে চলে এসেছি। দেখুন এই যে এখান থেকে টিকিট করতে হবে, টিকিটের লাইন পড়েছে। এখান থেকে টিকিট কাটতে হবে 3 টাকা করে পার হেড। পার হেড টিকিটের দাম 3 টাকা।
বন্ধুরা, নৌকায় উঠে দেখি আমার বাড়ির পাশের এক ভাইজি তার মাকে সঙ্গে করে নিয়ে এসছে মায়াপুর ঘুরতে। তার মাকে আমি বৌদি বলে ডাকি। তা বললাম, দাদা কোথায়? বলছে, দাদা আজকে আসেনি, দাদা বাইরে কাজে গেছে। তাই ভাইজিকে সঙ্গে করে, দুটো ভাইজিকে সঙ্গে করে নিয়ে বৌদি এসছে মায়াপুর রথে ঘুরতে। তাই বোর্ডে আলাপ হলো।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি মায়াপুর ফেরিঘাট পার হয়ে। এখন মায়াপুরের মধ্যে, মায়াপুরের বাস স্ট্যান্ডের পাশে চলে এসেছি। এখন যাবো সোজা ইস্কনে, ইস্কন থেকে তারপর যাবো জগন্নাথ মন্দিরে। পৌঁছে গেছি ইস্কনের সামনে। এখন আর একটুখানি সময় হাঁটলে এখন ইস্কনের 1 নম্বর গেটের সামনে চলে যাবো, মেন গেটের সামনে।
তো বন্ধুরা, এখন এসছি খাওয়ার জন্য কুপন করতে। কুপনের মূল্য পার হেড 40 টাকা করে। বন্ধুরা, এই যে সাদা বিল্ডিংটা, এর পাশে খাওয়ার লাইন পড়েছে।
বন্ধুরা, খাওয়ার লাইন দেখুন। আজকে রথের দিন বলে আজকে চাপ বেশি। রথের দিন বলে আজকে খাবার এখানে চাপ বেশি।
বন্ধুরা, ইসকনের খাওয়ার যে সুলভ মূল্যে খাওয়ার জায়গা, সেখানে খেতে এসছি। প্রভুরা খাওয়ার আয়োজন করছেন।
যাবো জগন্নাথ মন্দিরে। ইস্কন থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এখন যাবো জগন্নাথ মন্দিরে। চলুন, মেন উদ্দেশ্য আজকে রথ, রথের কাছেই যাই। প্রভুদের এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, এই যে এখানে প্রসাদ বিতরণ করছে প্রভুরা। আপনারা এসে এখানে প্রসাদ গ্রহণ করবেন, পুরো বিতরণ প্রসাদ আপনারা গ্রহণ করবেন। প্রসাদ নিলে আপনাদের এক বেলা চলে যাবে প্রসাদে। জগন্নাথ দেবের প্রসাদ এখানে বিতরণ হচ্ছে। আমি এখন নেবো না প্রভু, কেবল প্রসাদ নিয়ে আসছি, কেবল প্রসাদ নিয়ে আসছি। ভরা পেটে প্রসাদ শুধু নষ্ট হবে। হ্যাঁ।
মাসির বাড়ির একটু আগেই জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে প্রসাদ বিতরণ করছেন এখানে প্রভুরা। এখানকার রাঁধুনি লোক এসছেন উড়িষ্যার থেকে। তো এনারা প্রত্যেক বছর প্রসাদ বিতরণ করে এখান থেকে, পুরো বিনামূল্যে আপনারা প্রসাদ গ্রহণ করবেন।
অনেক ভক্তরাই এখান থেকে প্রসাদ নিচ্ছে এবং প্রসাদ সেবা করছে। আপনারাও আসবেন, এখান থেকে প্রসাদ নিয়ে প্রসাদ সেবা করবেন। প্রভুরা আমাকে ডেকে বলছে প্রসাদ নেন। আমি কিছুক্ষণ আগেই ইসকন থেকে প্রসাদ সেবা করে এসেছি।
ভক্তদের উদ্দেশ্যে একটা কিছু বলেন।
হ্যাঁ, আমরা এমনি জগন্নাথের রথ উপলক্ষে আমরা প্রতি বছর এরকম প্রসাদ দিই।
এরকম প্রসাদ বিতরণ করেন?
হ্যাঁ, প্রতি বছর আমরা দিই। আর আপনারা আশীর্বাদ করবেন আমরা যাতে ভবিষ্যতে আরো বড় করে আর কি এই জগন্নাথের প্রসাদ আমরা ডিস্ট্রিবিউট করতে পারি, হ্যাঁ, এবং দূরাগত যেসব ভক্তরা আসে তারা যেন এখানে থেকে প্রসাদ পেতে পারে, জগন্নাথের কৃপা লাভ করতে পারে।
দিতে পারেন আরো।
হ্যাঁ, সেটাই আমাদের আশা।
হ্যালো গাইস, তাহলে প্রভুদের কথা শুনলেন। প্রভুরা বলছে আমরা প্রতি বছর এরকম রথে প্রসাদ বিতরণ যেন করতে পারি, আপনারা আশীর্বাদ করবেন আর আপনারা এখানে এসে প্রসাদ গ্রহণ করবেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এদিকে দেখেন, এদিকে দেখেন, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ।
এই যে প্রতি বছর
প্রতি বছর, হ্যাঁ, প্রতি বছর এখানে জগন্নাথের মহাপ্রসাদ বিতরণ করা বিনামূল্যে, কোনো টাকা লাগবে না, সবার জন্য, হাজার হাজার লোক, যত লোক আসে সবার জন্য প্রসাদ ফ্রি। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যাঁ, এই যে প্রভুরা প্রসাদ রান্না করছে ভক্তদের জন্য।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এটা হলো জগন্নাথ প্রসাদম। এখান থেকে প্রতিদিন প্রত্যেক বছর জগন্নাথের প্রসাদ বিতরণ করা হয় ফ্রিতে। হ্যাঁ, আমরা যেন প্রত্যেক বছর যেন এই রান্না করতে পারি আর জগন্নাথের প্রসাদ যেন আমরা সবাইকে দিতে পারি বাইরের দর্শনার্থীদেরকে।
হ্যাঁ, তবে গাইস আপনারা আসবেন, এসে এখানে জগন্নাথ মন্দিরের সামনে প্রসাদ বিতরণ করে প্রভুরা, এখান থেকে প্রসাদ গ্রহণ করবেন পুরো বিনামূল্যে। প্রত্যেক বছর এনারা বলছে, প্রত্যেক বছর এনারা প্রসাদ বিতরণ করে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তাহলে আসি প্রভু, হরে কৃষ্ণ। তো বন্ধুরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি জগন্নাথ মন্দিরের সামনে। জগন্নাথের প্রসাদ বিতরণ হচ্ছে যেখানে, সেখান থেকে অনেকটা পথই হেঁটে যেতে হবে। হেঁটে জগন্নাথ মন্দিরের সামনে যেতে হবে। ওখান থেকে রথে জগন্নাথ, বলভদ্র, বোন সুভদ্রাকে নিয়ে প্রভু জগন্নাথ প্রস্তুত হচ্ছে, মাসির বাড়ি আসবে। মায়াপুর জগন্নাথ মন্দির থেকে ইস্কন পর্যন্ত আজকে রথযাত্রা হবে। সন্ধ্যার থেকে শুরু হয়ে যাবে রথযাত্রা। তবে চলুন এখন জগন্নাথ মন্দিরে সবাই যাই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু কোথা থেকে আসছেন? সোনারপুর থেকে। এই প্রভুটা এসে সোনারপুর থেকে। আর ইস্কন থেকে পায়ে হেঁটে আসছেন? হ্যাঁ হ্যাঁ, পায়ে হেঁটে। চলুন প্রভুর কাছে যাচ্ছি, যত সময় লাগে লাগুক।
শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী, এইটাই হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি। এইখানে নিমাই ছোটবেলায় এসে যত লীলা করেছে সব লীলার চিত্র এখানে রাখা আছে। আর এইখানে জগন্নাথ এসে কিছুক্ষণ রেস্ট নেবে, নিয়ে তারপরে জগন্নাথের নিজের মাসির বাড়ি যে ইস্কনে, সেই ইস্কন মন্দিরের দিকে এগোবে। চলুন এখানে দর্শন করে তারপরে আমরা জগন্নাথ দেবের মন্দিরের দিকে এগোই। মন্দির বন্ধ। প্রভুকে জিজ্ঞেস করলাম, প্রভু আজকে খুলবে নাকি? তা বলল খুলবে, রথ যখন মাসির বাড়ির কাছে আসবে 4টের দিকে তখনই আজকে গেট খুলবে, তার আগে খুলবে না। তামাল বৃক্ষ, নিমাই ঠাকুর এই তামাল বৃক্ষের তলায় বসেই কত শ্লোক রচনা করেছেন। এই তামাল বৃক্ষের তলায় বসে যে নিমাই ঠাকুর ভক্ত সাথে নিয়ে যে শ্লোক রচনা করেছেন তার ইতিহাস হয়ে রাখা আছে এই ঘরে। নিমাই ঠাকুরের মাসির বাড়ির থেকে বেরোয়েই কিছুক্ষণ এগিয়েই রাস্তায় রথের দর্শন পেলাম। রথ ইস্কনের দিকে রওনা দিয়েছে মাসির বাড়ির উদ্দেশ্যে। তা আমার ভাগ্য ভালো, আমার আর মন্দির পর্যন্ত যেতে হলো না, রাস্তাতেই রথ দর্শন পেয়ে গেলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই গরুর গাড়িতে আছে রাধাকৃষ্ণ, পিছনের গরুর গাড়িতে আছে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান। পিছনে আসছেন জগন্নাথ দেবের রথ, আগে আছে দাদা বলরামের রথ, তার মাঝে আছে বোন সুভদ্রা দেবীর রথ, তারপরে সবার পিছনে আছেন দাদা, বোনের পিছনে আছেন ভগবান, সবার জগতের নাথ জগন্নাথের রথ আসছেন। সবাইকে আগে দিয়ে জগন্নাথ পিছনে পিছনে আসছে। জগন্নাথ ভক্ত সাথে করে নিয়ে সবার মঙ্গল কামনা করে আসছেন। দাদা আর বোনকে আগে আগে দিয়ে নিজে সবার মঙ্গল কামনা করতে করতে আসছেন। জগতের নাথ জগন্নাথ আসছেন সবার মঙ্গল কামনা করতে করতে। বন্ধুরা চলুন যাই, আমরাও জগন্নাথকে এগিয়ে নিয়ে যাই তার মাসির বাড়ির দিকে। 7 দিন জ্বর থেকে ওঠার পরে জগন্নাথের মনে জাগলো মাসির বাড়িতে বেড়াতে যাব। তাই ভক্ত সাথে করে নিয়ে জগন্নাথ যাচ্ছে তার মাসির বাড়িতে 7 দিনের জন্য। তাই সেই মাসির বাড়ি যাওয়া উপলক্ষেই আজকের সেই রথযাত্রা। এই রথযাত্রাতেই জগন্নাথ মাসির বাড়ি গেছিল 7 দিনের জ্বর থেকে উঠে।
বন্ধুরা, এবার দর্শন করব ভগবান বলরামের রথ, দাদা বলরামের রথ দর্শন করব। জগন্নাথের দাদা ভগবান বলরাম, ওনার রথ দর্শন করব। তারপরে বোন সুভদ্রার রথ দর্শন করব। দাদার প্রতি সম্মান রেখে জগন্নাথ দেব দাদাকে আগে আগে দিয়েছে রথে, তারপর মাঝে বোনকে গাইড করতে করতে যাচ্ছেন। বন্ধুরা, এইবার দর্শন করব বোন সুভদ্রা দেবীর রথ। বোন সুভদ্রা দেবীকে মাঝে রেখে আর দাদা বলরাম আগে আর ভগবান জগন্নাথ পিছনে রেখে এগিয়ে চলেছেন মাসির বাড়ির উদ্দেশ্যে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, এইবার দর্শন করব আমার জগতের নাথ জগন্নাথ দেবের রথ। ভক্ত সাথে করে নিয়ে জগন্নাথ মেলা করতে করতে আসছেন মাসির বাড়িতে। ভক্ত সাথে নিয়ে জগন্নাথ এগিয়ে চলেছে মাসির বাড়ির দিকে। দাদা বলরামকে আগে, বোন সুভদ্রাকে মাঝে রেখে চলেছেন জগন্নাথ আনন্দ করতে করতে মাসির বাড়ির দিকে, ইস্কন মন্দিরের দিকে এগিয়ে চলেছে জগন্নাথের রথ। জগন্নাথ দেবের রথের রশি ধরে হাজারে হাজারে ভক্ত রশি ধরে টানছে। সেই ভক্তের মধ্যে আমিও একজন ভাগ্যবান ব্যক্তি, জগন্নাথ দেবের রথের রশি ধরে টান দিতে পারলাম। ভগবান আমার প্রতি সহায় যেন থাকেন। ভক্তরা রথের থেকে প্রসাদ গ্রহণ করছেন, প্রভুরা রথের থেকে প্রসাদ দিচ্ছেন পুরো বিনামূল্যে। আর এই উপরে রথের ধ্বজা নিশান ধরে আছেন, যাতে তারে বেঁধে অঘটন না ঘটে, তাই প্রভুরা সেদিকেও খেয়াল রেখেছেন। ভগবান জগন্নাথকে সাথে পেয়ে ভক্তরা দেখুন কত আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। এবং প্রত্যেক বছরের মায়াপুর ইস্কনে এরকম আনন্দ উল্লাসে মেতে ওঠে। তবে রইল পুরীতেও ভক্ত সাথে নিয়ে জগন্নাথ আনন্দে মেতে উঠেছেন। তবে জয় জগন্নাথ। আর এই গাছের ডালে ডালে বাঁধা আছে লাইট। দেখুন রাত্রের দৃশ্য কত সুন্দর লাগবে, গাছের ডালে ডালে লাইট বেঁধে রেখেছে। তবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।
বন্ধুরা, তবে আমি আর এই পর্যন্তই, আর বেশি আগে বাড়াবো না।
আর ভিডিও কোথাও ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন বন্ধু।
আমার ভিডিও এই পর্যন্ত শেষ করলাম, কারণ আমার অনেক দূর যেতে হবে, আমি এখানে ঘর পাইনি।
আমি নতুন ভিডিও বানাচ্ছি, ভালো কথাও বলতে পারি না, আপনারা না বললে আমি শিখবো কোথার থেকে, ভালো করবো কোথার থেকে। তবে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে রাখবেন, করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছয় আর আপনি আমার ভিডিও সবার আগে দেখতে পারেন।
তবে আজকে আর বেশি কথা বাড়াবো না, এই পর্যন্ত শেষ করছি। জয় জগন্নাথ।